নমস্কার বন্ধুরা, আরও এক নতুন ফ্রেশ ভিডিওতে সবাইকে জানাই স্বাগত। আশা করি তোমরা সবাই সুস্থ ও ভালো আছো। তো এই ভিডিওতে মোহনবাগান দলকে নিয়ে আপডেট শেয়ার করার রয়েছে। প্রথমেই যে খবরটা শেয়ার করব, জামশেদপুর এফসি দলের এগেনস্টে অনিরুদ্ধ থাপার খেলার সম্ভাবনা কিন্তু রয়েছে। হ্যাঁ, এটা তো ভালো কথা, কিন্তু এর পাশাপাশি আরও একটা গুড নিউজ তোমাদের জন্য রয়েছে, সেটা হচ্ছে গ্রেগ স্টুয়ার্ট, যিনি কিনা এই ম্যাচের আগে মানে 23 তারিখ 22 তারিখের অনুশীলনে তিনি কিন্তু অবশ্যই প্র্যাকটিসে বল পায়ে তিনি কিন্তু অনুশীলন করেছেন। তো সেই অনুযায়ী তাকে নিয়ে যে খবরটা রয়েছে, জামশেদপুর এফসির ম্যাচে তিনি প্রথম থেকে না খেললেও তিনি রিজার্ভ বেঞ্চে থাকবেন এবং সেখান থেকে পরবর্তী সময়ে বদলি প্লেয়ার হিসেবে জামশেদপুর এফসি দলের এগেনস্টে খেলতে পারেন। আর জামশেদপুর এফসি দল তার প্রাক্তন দল, তো সেই দলের এগেনস্টে মোহনবাগান দলের হয়ে খেলবে। তো আমরা চাই খেলুক এবং একটা ভালো পারফরমেন্স তিনি দিক। আর জামশেদপুর এফসি দলের এগেনস্টেই হয়তো তাকে আমরা প্রথম আবার খেলতে দেখতে পারবো, কারণ লাস্ট ম্যাচ তিনি খেলতে পারেনি এবং তার যে অভাবটা সেটা আমরা খুব ভালোভাবে বুঝতে পেরেছি যে তাকে খুব প্রয়োজন ছিল। তো এই ম্যাচে আশা করব যে তিনি খেলতে পারবেন, প্রথম থেকে না হলেও বদলি হিসেবে যেটুকু সময় পাবেন সেইটুকু সময় খেললেও আমাদের অনেক। এবার গুরুত্বপূর্ণ একটা ব্রেকিং আপডেট নিউজ তোমাদেরকে শেয়ার করার রয়েছে, সেটা হচ্ছে মোহনবাগান দল তাদের যে প্রজেক্টটা, মানে একটা লম্বা প্রজেক্ট রয়েছে, আর লম্বা প্রজেক্টে স্কোয়াডটা কিন্তু একদম শক্তিশালী করে রাখতে চাইছে। তাই কিছু কিছু প্লেয়ারের সাথে অনেক লম্বা চুক্তি তো আগে থেকেই রয়েছে, কিছু কিছু প্লেয়ারের সাথে লম্বা চুক্তি করে নেবে এবং নতুন প্লেয়ারও সই করাবে লম্বা চুক্তিতে। তো সেই মতো মোহনবাগান দলের একটা প্রাইম টার্গেট রয়েছে অ্যালেক্স সাজি। অ্যালেক্স সাজিকে তারা নেবে এবং এটা তাদের প্রাইম টার্গেট। লং টার্ম একটা প্রজেক্ট করতে চলেছে, যেখানে লম্বা চুক্তিতে মানে মিনিমাম 5 বছরের চুক্তিতে অ্যালেক্স সাজিকে দলে নেওয়ার একটা টার্গেট রয়েছে মোহনবাগান দলের। এবং তাকে নেওয়ার জন্য যে ট্রান্সফার ফিটা দিতে হবে সেটাও একটা হিউজ পরিমাণে ট্রান্সফার ফি দেবে মোহনবাগান দল, কারণ হায়দ্রাবাদ এফসি দলের সঙ্গে এই মরশুম শুরু হওয়ার আগেই নতুন করে চুক্তি বাড়িয়েছে অ্যালেক্স সাজি। তো সেই মতো ট্রান্সফার ফি দিতে হবে এবং তার জন্য অনেক টাকা ট্রান্সফার ফি কিন্তু দিতে রাজি রয়েছে মোহনবাগান দল। এবং এই ট্রান্সফার ডিলটা একটা রেকর্ড ট্রান্সফার ডিল হতে পারে।